টাই ব্রেকার প্রথম শট।
সেভ, সেভ করে দিল ছোট্টুদা।
কিক নিতে এসছে পলাশ, অপরদিকে তৈরি গোপাল। পাওয়ারফুল গ্রাউন্ডার, বল জালে জড়িয়ে দিল।
জয় মা কালী ফুলিয়া দল আছে পলাশ, রিচার্ড, ছোট্টুদা আছে গোলে, গোলরক্ষক। আরো অগাস্টিন আছে চেঞ্জ প্লেয়ার। তো এখানে শট হচ্ছে, তারা আগে শট করবে। এদিকে আছে তাহেরপুর নিউ পথচারী সংঘ। তো দেখা যাক, খেলার স্কোর 1-1 হয়, এখন টাই ব্রেকার হবে। চিনাদা আছে এখানে, লাকি আছে, দেখা যাক কি হয়। লাকি। প্রথম শট করবে তাহেরপুর নিউ পথচারী সংঘ, আর সেভ করবে জয় মা কালী ফুলিয়া দল। তো দেখা যাক, প্রথম শট করছে তাহেরপুর নিউ পথচারী সংঘ, শট করছে চীনা। ছোট্টু বনাম চীনা।
টাই ব্রেকার প্রথম শট।
সেভ, সেভ করে দিল ছোট্টুদা।
What a save, what a save!
তো ফার্স্ট শট করছে জয় মা কালী ফুলিয়া দলে রিচার্ড।
এবারে জয় মা কালী ফুলিয়া দলে রিচার্ড। তৈরি, তৈরি গোলরক্ষক গোপাল। পাওয়ারফুল শট,
পাওয়ারফুল শট এবং গোল।
এবারে দ্বিতীয় শট।
দ্বিতীয় শট করছে নিউ পথচারী সংঘ।
নিউ পথচারী সংঘের ছোট্টু ছোটে, অপরদিকে তৈরি গোলরক্ষক
ছোট্টু।
ছোট্টু। দ্বিতীয় শট। একদম সোজা, গোলরক্ষক বাঁ দিকে ঝাঁপিয়েছিল, বল জালে। আবেশ বসে গেল পিছন থেকে একটু কষ্ট করে। দ্বিতীয় শট, কিক নেওয়ার জন্য তৈরি সাগর, তৈরি গোলরক্ষক গোপাল।
হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল। কিক নিতে এসছে গোলরক্ষক গোপাল।
লাস্ট শট তাহেরপুর নিউ পথচারী সংঘ।
অপরদিকে
শট করছে গোপাল, আর গোলরক্ষক আছে ছোট্টু।
তৈরি ছোট্টু।
গোল করতেই হবে গোপালকে।
Last and final shot. Powerful shot, powerful shot, পাওয়ারে ফিনিশ করলেন, বল জালে জড়িয়ে দিলেন গোপাল। জয় মা কালী ফুলিয়া দল
সোনারপুরের ছেলে Palash last and final shot নিতে এসেছে, দেখা যাক কি করে পলাশ।
গোল করতে পারলেই সেমিফাইনালের টিকিট কনফার্ম।
উইনিং শটটা কি তার পা থেকে আসবে?
অপরদিকে সেমিফাইনালে ওয়েট করছে বিএম প্রপার্টিজ গড়িয়া। কারা উঠবে, তাদের সাথে লড়াই করবে। মাঠে রেস্ট নেবেন। Last and final shot, kick নিতে এসছে পলাশ, অপরদিকে তৈরি গোপাল। পাওয়ারফুল গ্রাউন্ডার, বল জালে জড়িয়ে দিলেন পলাশ।
ও, জিতে গেল জয় মা কালী ফুলিয়া। জয় মা কালী ফুলিয়া দল জিতে গেল, সেমিফাইনাল উঠে গেল, সেমিফাইনাল।